Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি কচু শাক। তো বন্ধুরা, আজকে আমি কচু শাক কোনো ইলিশ মাছের মাথা দিয়ে করিনি, সেদ্ধ ছোলা দিয়ে করেছি। তো কিভাবে করেছি শেয়ার করেছি, তোমরা দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, চলো আমার সঙ্গে রেসিপিটা দেখাই। বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। তো দেখো কচু শাক দোকান থেকে কেটেই দিয়েছে, আর আমি বাড়িতে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। তা অনেকটা কচু শাক এই যে কড়াইতে বসানো আছে, এটা একটু কমে গেলে আবার এইটা দেব। আর এখানে আছে সেদ্ধ ছোলা, এখানে আছে রসুন। তো এই কিছু অল্প কিছু উপকরণ দিয়েই বানাবো আজকে, কোনো মাছের মাথা দিয়ে বানাচ্ছি না, ইলিশ মাছের মাথাও নেই, বানাচ্ছি না। তো বন্ধুরা কিভাবে আমি বানালাম দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কচু শাকটা আমি ভাপিয়ে নিয়েছি, কতটা ছিল আর কম হয়ে গেছে, দেখো অল্প হয়ে গেছে। তো এইভাবে চেপে চেপে জলটা মেরে নেব। আর এদিকে ওই কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো। আর এদিকে মেঘের অবস্থা কি, বৃষ্টি পড়ছে দেখো বন্ধুরা। তো তেলটা দিয়ে দেবো এখন। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে থাকুক বন্ধুরা, ভীষণ জোরে বৃষ্টি পড়ছেই দেখো। ফিরে এলাম বন্ধুরা, দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি ফোড়নে দেব, এখানে রাঁধুনি আছে আর শুকনো লঙ্কা আছে, আর দিয়ে দেব কুচানো রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এক হাত দিয়ে ধরে ধরে করতে রান্না করতে খুবই অসুবিধা হয়। দিয়ে দেব, আমি কিন্তু এখনো লবণ দিইনি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ।
এটা একটু ভাজি হয়ে গেলেই দিয়ে দেবো কচু শাকটা। তো বন্ধুরা দেখো রসুনটা কিন্তু ভাজি হয়ে গেছে, ফোড়নটা। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা কচু শাকটা। খুব সুন্দর করে এটা কষাতে থাকতে হবে, একদম জলটা থাকবে না বন্ধুরা, সেইভাবে এটা করতে হবে। তো সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। কড়াইটা এখানে পুড়ে গেছে ওই সেদ্ধ করার সময়। তো বন্ধুরা নাড়িয়ে চাড়িয়ে এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলাটা। ছোলাটা দিয়েও যেহেতু সেদ্ধ করা আছে ওই জন্য আমি পরে দিলাম। এবার ভালো করে এটাকে জলটাকে টানাতে হবে, যত জল টানবে ততই সুন্দর লাগবে খেতে। এবার আস্তে আস্তে আমি এটাকে করতে থাকি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। দেখো কচু শাকটা কিন্তু জলটা একদমই মরে গেছে, আর একটু সময় হবে অবশ্য। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু চিনি। চিনি দিয়েও আমি আরও বেশ 4-5 মিনিট এখনও করতে হবে। এটা যত জল শুকাবে ততই কিন্তু টেস্ট লাগে। তো কচু শাক কিন্তু আমার হয়েই গেছে, আর কোনো উপকরণ আমার দেওয়া নেই বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো? আর ইলিশ মাছের মাথা দিয়ে করলে একটা অন্যরকমই স্বাদ হয়। আর কচু শাক তো খুবই উপকারী, এইভাবে করে খেলেও ভালো লাগে, ছোলা না দিয়েও করলেও ভালো লাগে। এমনি কচু শাক মানেই একটা খুবই একটা মুখরোচক খাবার, খুবই ভালো লাগে আর কি খেতে। তো আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কচু শাক রান্না অবশ্যই কমেন্ট করে জানিও। আর নামিয়ে একবার দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।